আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে ভারতের বিপক্ষের ম্যাচটিতে টাইগার একাদশে দেখা যায়নি পেসার taskin আহমেদকে। একাদশে তার না থাকা নিয়ে তখন আলোচনা তৈরি হয়েছিল। সম্প্রতি চাঞ্চল্যকর খবর এসেছে সামনে। জানা যায়, ম্যাচের দিন দেরিতে ঘুম থেকে ওঠায় টিম বাস মিস করেছিলেন এই পেসার। ফলে তাকে ছাড়াই একাদশ সাজাতে বাধ্য হয়েছিল টিম ম্যানেজমেন্ট। এমন খবরের মধ্যেই তখন নতুন করে তাসকিনের বিষয়ে প্রশ্ন দেখা যায়। দেশের একটি জাতীয় দৈনিক এই পেসারের ঘুমকাণ্ড নিয়ে একটি খবর ছেপেছিল। তবে taskin সেসব খবরকে গুজব বলে উড়িয়ে দিয়েছিল, সেই সঙ্গে জানিয়েছিল প্রতিবাদ। এ নিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দীর্ঘ স্ট্যাটাসে taskin বলেন, আমি সম্প্রতি অনলাইনের বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পেরেছি যে সম্প্রতি শেষ হয়ে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের একটি ঘটনা নিয়ে অনেকেই হইচই করছে। প্রথমত আমি সবাইকে জানাতে চাই যে বেশিরভাগ সংবাদ এবং তথ্য যা ছড়ানো হচ্ছে তা কেবলই গুজব। দ্বিতীয়ত, সেদিন আসলে কি ঘটেছিল তা পরিষ্কার করতে চাই। taskin লিখেছেন, আমি স্বীকার করি যে আমি স্বাভাবিকের চেয়ে বেশি ঘুমিয়েছিলাম, আমার উঠতে একটু লেট হয়ে যায়। এর জন্য ইতোমধ্যে আমি পুরো দল এবং টিম ম্যানেজমেন্টের কাছে ক্ষমা চেয়েছি। আমি সকাল আটটা সাঁইত্রিশ মিনিটে উঠেছিলাম এবং আটটা তেতাল্লিশ মিনিটে লবিতে গিয়েছিলাম এবং আমার রাইড প্রস্তুত হয়েছে নয়টায়। ঠিক নয়টায় আমি হোটেল ছেড়েছি। আমি সকাল নয়টা চল্লিশে স্টেডিয়ামে প্রবেশ করি। আমরা সকাল দশটা পনেরো মিনিটে জাতীয় সঙ্গীত গেয়েছিলাম এবং ম্যাচটি সকাল সাড়ে দশটায় শুরু হয়েছিল। এটি খুবই দুঃখজনক যে এই তথাকথিত ক্রীড়া সাংবাদিকরা গুজবের ভিত্তিতে খবর প্রচার করে যাচ্ছেন। জাতীয় ক্রিকেট দলের একজন খেলোয়াড় হিসেবে যারা আমাকে চেনেন তারা জানেন আমাদের দেশকে আমরা কতটা ভালোবাসি এবং বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার জন্য কতটা নিবেদিত আমরা। আমি জানি আমি সময় মতো টিমের বাসে উঠতে না পারার একটি অনিচ্ছাকৃত ভুল করেছি, কিন্তু আমি টসের আগে স্টেডিয়ামে ছিলাম। আমার চূড়ান্ত দলের নির্বাচন না হওয়াটা টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত ছিল, যা সঠিক টিম কম্বিনেশনের জন্য হতে পারে। taskin আরও লিখেছেন, তাই আমি আশা করি মিডিয়া ও ক্রীড়া সাংবাদিকদের মিথ্যা গল্প লেখা থেকে বিরত থাকুন। এটি কেবল আমাদের খেলোয়াড়দের ক্ষতি করছে না, বরং আমাদের দেশের সামগ্রিক চিত্রকে ক্ষুণ্ণ করছে। আমি বিশ্বাস করি আমরা সবাই সৎ এবং পেশাদার সাংবাদিকতা আশা করি, যাতে জাতি হিসেবে এগিয়ে যেতে পারি। ভবিষ্যতে আমি আইনিভাবে এ ধরনের বিষয়ে ব্যবস্থা গ্রহণ করব। সুপ্রিয় দর্শক, তাসকিনের বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন এবং মিডিয়ায় ভুল তথ্য ছড়ানোর বিষয়টি আপনারা কিভাবে দেখছেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।